কৃষ্ণকলি খ্যাত টেলিভিশন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে পরকীয়া সম্পর্ক নিয়ে কম জল ঘোলা করেননি কলকাতার জনপ্রিয় অভিনেতা কাঞ্চন মল্লিক। কাদা ছোড়াছুড়ির পর চলতি বছরের ১৪ ফেব্রুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন কাঞ্চন ও শ্রীময়ী। বিয়ের প্রায় ৬ মাস পর ২৬ বছরের ছোট স্ত্রীকে নিয়ে মধুচন্দ্রিমায় গিয়েছেন কাঞ্চন। মালদ্বীপে দারুণ সময় পার করছেন এই যুগল। সেখান থেকে নানা মুহূর্ত নিজের ইনস্টাগ্রামে শেয়ার করেছেন শ্রীময়ী। একটি ভিডিওতে দেখা যায় নীল আকাশ আর নীল জল মিলেমিশে একাকার, আর সেই জলে নেমে আনন্দঘন মুহূর্ত উপভোগ করছেন এই দম্পতি। কালো রঙের বিকিনিতে উত্তাপ ছড়াচ্ছেন শ্রীময়ী। জলকেলির এই ভিডিওর ক্যাপশনে শ্রীময়ী লিখেছেন, বাতাসেও প্রেম। গত ৩০ জুন ছিল অভিনেত্রী শ্রীময়ীর জন্মদিন। রাত ১২টা বাজতেই মা, বাবা ও কাঞ্চনকে নিয়ে জন্মদিনের কেক কাটেন তিনি। মালদ্বীপে গিয়েও আরেক দফা কেক কাটেন তিনি। উদযাপনের পাশাপাশি স্বামীর সঙ্গে চারপাশ ঘুরে দেখেন এই অভিনেত্রী। অভিনেত্রী অনিন্দা দাসকে ভালোবেসে প্রথম সংসার শুরু করেছিলেন কাঞ্চন। ২০১০ সালে ভেঙে যায় এ সংসার। তাদের এ সংসার ছিল ৭.৫ বছরের। এরপর পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। গত ১০ জানুয়ারি ৯ বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন তারা।
যেখানে চুমু নেই সেখানে প্রেম নেই, বাংলা ভাষা।
মূলত পিঙ্কির সংসার চলাকালীন কাঞ্চনের জীবনে শ্রীময়ীর আগমন ঘটে। পরকীয়ার অভিযোগ, অসম বয়স নিয়ে দারুণভাবে সমালোচনার মুখে পড়েছিলেন কাঞ্চন ও শ্রীময়ী। বিয়ের পর এ সমালোচনার আগুন যেন আরও ছড়িয়ে পড়ে। সমালোচনা ও বিতর্ক নিয়ে একাধিকবার কথা বলেছেন শ্রীময়ী চট্টরাজ।